হরিওম। কলিকাতা, 19শে চৈত্র 1364। কল্যাণীয়েষু স্নেহের বাবা, তোমার ছেলেটি অসম্ভব রকমের অবাধ্য হইয়াছে জানিয়া বড়ই দুঃখিত হইলাম। আমি বুঝিতেছি না যে তোমার মতো সদাচার পরায়ণ সাধু ব্যক্তির পুত্র কেন এমন হইবে। বাক্স ভাঙিয়া টাকা চুরি করা, হাট বাজারে যেখানে সেখানে ঘুমাইয়া থাকা, পড়াশোনা একেবারে বর্জন করা, শত উপদেশ অগ্রাহ্য করা প্রভৃতি দুর্লক্ষণ তোমার ছেলেতে স্বাভাবিক নহে। প্রহার বা শাসন করিয়াও ইহাকে সংযত করিতে পারিতেছ না বলিয়া লিখিয়াছ। সমস্ত বিবরণ পাঠ করিয়া সত্যই আমি চিন্তিত হইয়াছি। এমন কি হইতে পারে না যে এমন কোনো কুসঙ্গীর প্রভাব তোমার পুত্রকে বিপথে পরিচালিত করিতেছে, যেই কুসঙ্গীকে তোমরা ধরিতে চিনিতে পারিতেছ না? বাল্যকালের সঙ্গদোষ বড় ভয়ঙ্কর রকমের চারিত্রিক পতন ঘটাইতে সমর্থ হয়। কারণ সঙ্গীর কুপরামর্শকে নিজ বিবেক বুদ্ধির সহায়তায় ব্যর্থ করিয়া দিবার ক্ষমতা তখন জন্মে না। যখন এই বিচার বুদ্ধি জন্মে তখন আর সংশোধনের রাস্তা নাই। বদ্ধমূল কুশিক্ষা জীবনকে একেবারে গ্রাস করিয়া ফেলিয়াছে। তুমি তোমার এই অবাধ্য পুত্রকে পুপুনকি আশ্রমে পাঠাইয়া দাও। আষাঢ়ের মধ্যভাগে বা শেষ ভাগে পাঠাইবে এবং কার্তিক অগ্রহায়ণ পার হইলে তাহাকে ফিরাইয়া নিয়া আসিবে। স্থান পরিবর্তন এবং পারিপার্শ্বিক অবস্থার রূপান্তর হেতু তোমার দুষ্ট ছেলে এই কয়েক মাসের মধ্যে অনেকটা সংশোধিত হইয়া যাইবে। ছেলেমেয়েরা যে খারাপ হয় তাহার প্রধান কারণ কুসঙ্গীর কুপ্রভাব হইলেও মনে রাখিতে হইবে যে মাতা পিতার অক্ষমতার দায়িত্ব ইহাতে কম নহে। পুত্রের জনন ও পালনই তাহাদের একমাত্র কর্তব্য নহে। পুত্রের চক্ষের সম্মুখে দিব্য জীবনের আদর্শ উপস্থাপিত করিয়া দেওয়াও তাহাদের এক পরম মহৎ কর্তব্য। মানুষ হইয়া যে জন্মিল তাহাকে যে মানুষের মতোই চলিতে হইবে, মানুষের মতোই বাড়িতে হইবে, মানুষের মতোই জগৎ সমাজে বিচরণ করিতে হইবে, সর্বত্র মানুষের সম্মান অর্জন করিতে হইবে এবং পরিণামে মনুষ্য সমাজের আদর্শ হইতে হইবে। এই কথাটুকু পুত্রকন্যার মনে অনুপ্রবিষ্ট করিয়া দিবার দায়িত্ব কি পিতা ও মাতারই নহে?
দেশের রাষ্ট্রনৈতিক নেতাদের বুদ্ধি বিভ্রম বশতঃ হঠাৎ দেশত্যাগী হইয়া অপরিচিত স্থানে অপরিচিত পরিবেশে নূতন করিয়া কঠোর জীবন সংগ্রাম শুরু করিতে বাধ্য হইয়াছ বলিয়াই তোমার পুত্রকন্যার জন্য তোমার আদর্শবাদ কিছু মাত্রই অবশিষ্ট থাকিবে না, ইহা তো কোনো কাজের কথা নহে। যেই পুত্রকে সংশোধনের একেবারে অযোগ্য মনে করিতেছ, তাহাকে স্নেহ ভরে কাছে ডাকিয়া আনিয়া সেই সকল উন্নত চিন্তার সহিত তাহার পরিচয় বিধানের চেষ্টা করো, যেই সকল চিন্তা তোমার কৈশোরে এবং যৌবনে তোমার মত্ত মাতঙ্গের মতো অবাধ্য মনকে সৎপথে অবিচল রাখিয়াছে। সেদিন আমি তোমাদিগকে আদর্শবাদের যেই বন্যায় অবগাহন করাইয়াছিলাম, তোমার পুত্রকে এখন তোমার নিজ চেষ্টায় তাহাতে আপাদমস্তক ডুবাইয়া পরিস্নাত করিতে হইবে। পিতা হইয়া কেবল পড়ার পুস্তকের দাম আর মাস্টারের মাহিনাই যোগাইবে, জগতের শ্রেষ্ঠ চিন্তাগুলি নিজের হাতে পরিবেশন করিবে না, ইহা হইতে পারে না। ইতি আশীর্বাদক swarupananda. অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী swami swarupananda পরমহংসদেব, ধৃতং প্রেমনা, প্রথম খণ্ড।